নেতাজী সুভাষচন্দ্র বসুর স্মৃতি বিজড়িত নোয়াপাড়া থানায় পালন করা হলো নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। উপস্থিত নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1931 সালের 11ই অক্টোবর জগদ্দলের গোলঘরে পাট শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের একটি কর্মসূচিতে যোগদান দিতে যাওয়ার পথে নেতাজী সুভাষচন্দ্র বসুকে শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ি মোড় থেকে গ্রেপ্তার করা হয় তৎকালীন ইংরেজ সরকারের পুলিশের পক্ষ থেকে। তাকে বেশ কিছুক্ষণ আটক করে রাখা হয় নোয়াপাড়া থানায়। নেতাজী সুভাষচন্দ্র বসুর সেই স্মৃতি বিজড়িত কক্ষ আজও নোয়াপাড়া থানায় সংরক্ষিত করে রাখা হয়েছে। শুক্রবার নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানার পক্ষ থেকে থানা ভবনে। এই দিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, অতিরিক্ত উপনগরপাল নোয়াপাড়া ডক্টর সৌরভ, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাকেশ চন্দ্র সাধুখাঁ, বাসুদেবপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই কর্মসূচিতে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন নগরপাল, উপনগরপাল সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান,
আমাদের সমস্ত থানাতে ওনার জন্মদিবস পালিত হচ্ছে। নোয়াপাড়া থানা ইতিহাসের সাথে নোয়াপাড়া থানার সৌভাগ্য কি ইতিহাসের একটা পৃষ্ঠে নোয়াপাড়া থানারও একটা স্থান রয়েছে। 11ই অক্টোবর 1931-এ নেতাজি সুভাষচন্দ্র বোস উনি জগদ্দল কোনো একটা শ্রমিক অনুষ্ঠানে যাচ্ছিলেন। ওই সময় ব্রিটিশ যে পুলিশ ছিল, ওনারা তাদেরকে আটকে কিছুক্ষণের জন্য এখানে এনেছিলেন। এবং সে জায়গা যে আছে এখানে 1996 সাল থেকে এখানে একটা স্মৃতির মতো এখানে একটা মিউজিয়াম মতো করা হয়েছে। প্রতি বছর এখানে আমরা এই দিনটাকে পালিত করি। এখানে ওনার যে স্ট্যাচু রয়েছে সেখানে মাল্যদান হয়, আমরা দীপ প্রজ্বলিত করি এবং আজকে দিন এই যে মিউজিয়াম আছে সেটা পাবলিকের জন্য খোলা থাকে। এটা আমরা আরও চেষ্টা করব এটাকে আরও আমরা আগামী বছর উন্নত করতে পারি। এবং বেশিরভাগ লোক হয়তো জানে না, আমিও নিজেও জানতাম না। আমি যখন সিপি হয়ে এখানে এসেছি নোয়াপাড়া থানায়, তখন জানতে পারলাম কি এরকম একটা হিস্টোরিক্যাল মোমেন্ট আর যেটা নোয়াপাড়া থানা আছে সেটা ওর একটা ভাগ রয়েছে। তো এটা আমরা চাই কি পাবলিক জানুক, আসুক, দেখুক কি আমাদের দেশনায়ক যে আছে ওনার চরণধুলি এখানে পড়েছিল। এবং আগামী বছর আমরা এই যে মিউজিয়াম রয়েছে এটাকে আরও একটু উন্নতি করব। Thank you.
Card mobile দিয়ে খুলে দিলেই খুলে যাবে।
জড়িয়েছে।
মহাশয়ের প্রতি আমি এসপি স্যারকে অনুরোধ করব, স্যার প্লিজ। আমরা স্যার আজকে যে quiz competition, then team B second prize, I team I.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।